এগ্রিটেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আছি বগুড়া শাহজাহানপুরে ফাহিম নার্সারিতে। আমার পাশে যিনি দেখছেন জাহিদ আঙ্কেল, তিনি ফাহিম নার্সারির স্বত্বাধিকারী। আমরা তার সঙ্গে কথা বলবো। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আমি যতটুকু জেনেছি আপনি দীর্ঘ সময় ধরে কোকোপিটে চারা উৎপাদন করে থাকেন।
হ্যাঁ, 5 বছর হলে করি।
এর 5 বছর হচ্ছে। এর আগে আপনি কিভাবে চারা উৎপাদন করতেন?
মাটিতে করতাম।
মাটিতে করতেন। এখন 5 বছর ধরে কোকোপিটে উৎপাদন করতেছেন।
হ্যাঁ,
তাহলে আপনি মাটিতে উৎপাদন না করে আপনি কোকোপিটে কেন উৎপাদন করছেন?
মাটি বিভিন্ন সমস্যার জন্য করি নাই।
কি ধরনের সমস্যাগুলো হয়ে থাকে?
সমস্যা মানে মাটি দূষিত হয়ে যায়, মাটি চারা ফালে গোড়া খেয়ে যায়, কৃষক লাগালে গাছ বাঁচে না।
আর তারপর থেকে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি কোকোপিটে উৎপাদন করবেন। তো আপনি তো মাটিতে উৎপাদন করতেন এবং কোকোপিটে উৎপাদন করতেছেন, কোকোপিটে আপনি কি ধরনের সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন?
কোকোপিটের সুযোগ সুবিধা মানে আমারও লাভ, কৃষকের লাভ।
কি ধরনের লাভ?
এই লাভ যেমন 50 গ্রাম বেশি যদি আমি মাটিতে ফেলাই দেখা যায় হয়তো 5000 গাছ, আর কোকোপিটে গাছ করলে দেখা যায় 8000 গাছ।
আচ্ছা, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য। সে পার্থক্য বলে কৃষকেরও লাভ, কৃষক গাছ নষ্ট হয় না।
আচ্ছা, এখানে যে কোকোপিটে উৎপাদন করতে গেলে তো আপনার ট্রে খরচ আছে, তারপর কোকোপিটের খরচ আছে, মানে তাহলে কিভাবে লাভটা আসলে ক্যালকুলেশন করছেন?
মানে দেশে মাটির থেকেও খরচ এটা কম দেখা যায় অনেক কিছু, কিন্তু তারপর মাটির থেকে খরচ কম আসে, মাটিতে খরচ বেশি হয়।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে আপনি তো একবার শুধু ট্রে ক্রয় করলেন, ট্রে তো আর বারবার ক্রয় করতে প্রয়োজন হচ্ছে না।
হ্যাঁ, না না,
আচ্ছা, বীজের দাম যেহেতু আপনার বেশি পড়ে যায়, তো সেক্ষেত্রে আপনি বললেন যে আপনার বীজ প্রায় 50% মতো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার যখন কোকোপিট উৎপাদন করতেছেন সেক্ষেত্রে কত পার্সেন্ট পর্যন্ত আপনার আসে
মানে চারা চারা ধরেন আমরা 100টা দিলে আমি 90টা চারা পাই কোকোপিটে।
চারা? 90টা পর্যন্ত আসে,
হ্যাঁ, আর মাটিতে দিলে আমরা 100টা দিলে 60টা পাই।
60টা পান।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 30% পর্যন্ত আপনি এখানে বেশি পাচ্ছেন। আপনার এখানে কতগুলো পর্যন্ত আপনার চারা উৎপাদন করা সম্ভব একসঙ্গে?
একসঙ্গে আমি 1,20,000 আমার ক্যাপাসিটি আছে।
আপনি কি ধরনের চারা উৎপাদন করে থাকেন?
মানে সব ধরনের চারা ইউজ করি আমি।
তারপর আপনার কাছে স্পেশাল কোনগুলো চারা?
স্পেশাল যেমন বিজলি প্লাস, বিজলি প্লাস 2020, গ্রিন সুপার, তারপর আপনার সানড্রপ আর প্রিমিয়াম, এই কটা জাত মানে ভালো। এই যেগুলো জাতের আগ্রহ মানে কৃষক আছে, কিন্তু বাইরে মাটিতে এগুলো জাত পায় না। মানে এই কোকোপিটের গাছ যেরকম আমরা দিই এরকম এই মাটিতে পায় না।
তাহলে আপনি বোঝাতে চাচ্ছেন যে মাটি এবং কোকোপিটের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে।
হ্যাঁ, পার্থক্য আছে।
আচ্ছা, এখানে রোগবালাই হয় না?
রোগ বালাই নেই, একবারে রোগ বালাই নেই।
একদমই রোগবালাই নেই। তাহলে এটা পরিচর্যাটা আপনি কিভাবে তৈরি করছেন?
মানে এটা যে কোকোপিট দিই আমি ওষুধ মানে শুরুতে মানে গাছ বোঝার থেকে বিক্রি করে 3বার ইউজ করে হলে পচা ওষুধ, আর মাটিতে দিতে হয় নিম্ন গাছ বোঝার থেকে বিক্রি করে নিম্ন 10 বার দিতে হয়।
ওখানে কিন্তু আপনার কীটনাশকের যে খরচটা আছে সেখানে আপনার এখানে লাগতেছে না, তার শিখেও না।
তা শিখেও না, মানে মাটিতে দেয় তা শিখে খরচ হয়, কোকোপিটে না।
আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে আপনি সেক্ষেত্রে পরামর্শ কি দিবেন যে আপনার কোকোপিটে চারা উৎপাদন করা সম্ভব?
হ্যাঁ, কোকোপিটে সম্ভব। সবাই বলি, আমি সবাইকে বলি যে কোকোপিটে ছাড়াই করো, তাহলে কৃষক আমাকে মানে ইয়ে হবে না, প্রতাপ হবে না।
তো আমরা যেটি সামনে রয়েছে এটি কিসের চারা?
এটা আপনার মরিচ বিজলি, এটা জাতে বিজলি,
মরিচ। আচ্ছা, বিজলি। আর দর্শক, আমি একটা জিনিস আপনাদের বলি, যদি আমরা এই চারাটি কোকোপিটে ব্যতীত আমরা মাটিতে যদি রোপণ করতাম, তখন দেখা যাচ্ছে যে মাটি থেকে আমরা যখন বীজতলা থেকে আমরা মাটিতে পুরোপুরিভাবে রোপণ করতে গেলে আমরা যখন চারাটা টান দিব, তখন অনেক সময় ওই চারাগুলো মাটি থেকে ছিঁড়ে যায়, শিকড় ছিঁড়ে যায়।
শিকড় ছিঁড়ে যায়, শিকড় থাকে না। হ্যাঁ,
এবং যখন একটা চারা শিকড় ছিঁড়ে যায় তখন কিন্তু ওইটার বাঁচার হারটা খুবই কম হয়ে যায়।
কম থাকে। হ্যাঁ
তো আমরা যদি একটা চারা টেনে দিয়ে দেখি, আচ্ছা চাচা একটি দেখেন এখান থেকে একটা চারা নিয়েছে, এখানে যখন আমি টানলাম কোকোপিটে উৎপাদিত চারাটা দেখেন কোনো শিকড় কিন্তু ছেড়ে নেই। এটা যখন আমি বীজতলায় রোপণ করব, মাটিতে রোপণ করবো, তখন কিন্তু 100% এটা উৎপাদন সম্ভব এবং রোগবালাই তুলনামূলকভাবে কম।
হ্যাঁ, 100% হ্যাঁ, কম, খুবই কম। ঠিক আছে,
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের এই চারাটির বয়স কতদিন?
এ বয়স ধরে এখন 28 দিন হচ্ছে।
28 দিন। তাহলে আপনি কোকোপিটে উৎপাদন করতে গেলে 28 দিন, এটা যদি মাটিতে উৎপাদন করতে যেত তাহলে সেক্ষেত্রে কতদিন লাগতো?
28 দিন, হ্যাঁ, আমি 40 আর 3 দিন সময় লাগবে।
আমাদের অ্যাভারেজ 12 থেকে 15 দিন সময় আমাদের বেশি লাগতেছে, আমাদের এখানে সময়টাও কম লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় কম লাগলো।
তো সর্বোপরি আমরা দেখা যাচ্ছে যে কোকোপিটে উৎপাদন করাই বেস্ট।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এখন আমরা যার সঙ্গে কথা বলবো এই নার্সারির স্বত্বাধিকারী জাহিদ আঙ্কেলের ছেলে। তো বাবার পেশাকে ভালোবেসে বাবার কাছে তো হেল্প করা হচ্ছে, তো কি ধরনের সহযোগিতা করা হয় বাবাকে?
জি অবশ্যই। বলতে গেলে সব ধরনের সহযোগিতা করা যায়। এখানে আমি থাকি, বাবা যখন সময় দিতে পারে না তখন আমি দিই। বাবার পাশে লেখাপড়ার পাশাপাশি এগুলো চালাচ্ছি। লেখাপড়া করে তো ভবিষ্যৎ চাকরি করতে হবে তা না, অনেকেই উদ্যোগ নিচ্ছে, আমিও উদ্যোগ নিচ্ছি যে ভবিষ্যতে বাবা করতেছে এক ধরনের, আমি এর চেয়ে ভালো কিছু করতে পারি, ওই জন্য আমিও এর সাথে পেশায় জড়িত আছি। চাকরি যদি না হয় ইনশাল্লাহ ভবিষ্যতে আমি এটা করব, আমার ইচ্ছা আছে।
কৃষিতেও ভালো কিছু করা সম্ভব বলে আপনি মনে করেন?
জি জি
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি।
তো দর্শক, আপনারা এতক্ষণ জানলেন যে কোকোপিটের আসলে উপকারিতা সম্পর্কে। তো কোকোপিটের চারা উৎপাদন করতে গিয়ে যে মেটেরিয়ালসগুলো যেগুলো প্রয়োজন আছে সেগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো চাচা, আপনাকে অনেক ধন্যবাদ। যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকে তাহলে বলতে পারেন।
মাটি যে চারা করছে, মাটি চারা লেগে কৃষকের দেখা যায় অনেক নষ্ট হয়, কিন্তু উৎপাদন ফল ফুল সবই কম এবং ওরা মানে ফলনও কম। আর টেরে চারা লেগাচ্ছে, টেরে চারা খরচ কম, লাভ বেশি, জাতও ভালো পাচ্ছে এবং কৃষক লাভও বেশি পাচ্ছে।